আঙ্কেল কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
আপনারা চাইলে এখান থেকে নৌকা ভাড়াও নিতে পারেন। হ্যাঁ, আমার সাথে এক ছোট ভাই আছে এখানে স্থানীয়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ চলে আসলাম পাকুন্দিয়ার থানা মির্জাপুর গ্রামে, উত্তর চরটেকি গ্রামে। তো এখানে উত্তর চরটেকি গ্রামে ব্রহ্মপুত্র নদীর কিনারে আহ একটি বেড়িবাঁধ দেওয়া হয়েছে। এই বেড়িবাঁধটা দেখানোর জন্য আপনাদের সাথে সেই জন্য চলে আসলাম। তো আমার সাথে সবাই থাকেন, আর এখানে কিছু স্থানীয় লোক আছে, তাদের সাথে কথা বলবো, দেখি এই বেড়িবাঁধের কেমন নিরাপত্তা ও মানুষকে কত মানুষ আসে এদিকে। তো এখানে স্থানীয় অনেক ছেলে পেলে আছে, তো তাদের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, আমার সাথে এক ছোট ভাই আছে এখানে স্থানীয়, তার সাথে কথা বলবো। সবাই আমার সাথে থাকেন, দেখি কি বলে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
জিসান।
জিসা। তুমি কি এই গ্রামের?
জি।
এখানে যে তোমার এত সুন্দর বেড়িবাঁধ হয়েছে, সবাই যে আসে, এখানে কি কারো কোনো প্রবলেম হয় না?
জি না।
প্রবলেম হয় না? তোমরা কি এই যে সবাই ঘুরতে আসে, সবাইকে কি তোমরা হেল্প করো?
জি, আমরা স্থানীয় তাই প্রতিনিয়ত আসে।
সবাইকে হেল্প করো?
জি।
আচ্ছা, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগছে।
অনেক।
অন্যরা আছে, তাদের সাথে কথা বলবো, তো তোমাকে সময় দিতে পারলাম না। ঠিক আছে, ধন্যবাদ। সো দর্শক, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে পাকুন্দিয়া থানা মির্জাপুর উত্তর চরটেকি, ঠিক আছে? উত্তর চরটেকি আমি ঘুরতে আসছি। এখানে দেখতেছেন কত সুন্দর একটা সিনারি, প্রায় এখানে একটা নামে প্রচারিত হয়ে গেছে, এটা হচ্ছে মিনি কক্সবাজার। সো এই জন্য আমি চলে আসলাম, আমিও পাকুন্দিয়া থানারই। সো এই জন্য আমি আসছি সবার সাথে। সো এই জন্যই আমি আসছি সবাইকে ভিডিওটা দেখানোর জন্য, এই সিনারিটা দেখানোর জন্য। আপনারা যারা দূর দূরান্ত আসছেন সবাই এখানে আসতে পারেন, কারণ এখানে অনেক নিরাপদ একটা স্থান। এখানে আমি অনেক বাইরের ইন্টারভিউ নিছি, তাদের মুখেই শুনতে পারবেন এটা যে কতটুকু নিরাপদ। আর এখানে আমার আশেপাশে মোটামুটি অনেক মানুষজন দেখতে পারতেছেন। আমি একটু নিরাপদ নিরাপদ না বলতে একটু ভিড় কম জায়গার মাঝে চলে আসছি, যেই জন্য মানুষ একটু কম। ওই পাশ দিয়ে আরো অনেক মানুষ আছে, ঠিক আছে? আবার ওই পাশে অনেক মানুষ আছে, ওই যে ওই মুরের দিকে। সো ওই দিকে আমি যাই নাই, একটু ফ্রিলি জায়গায় চলে আসছি ভিডিও করার জন্য। সো আমার সাথে অনেক ভাই ব্রাদার ইন্টারভিউ দিছে, আমার সাথে এই ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? সো সবাই আমার সাথেই থাকেন পুরো ভিডিও দেখার জন্য। সো ধন্যবাদ। যে একটা সিনারি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কিছুটা রাস্তা পর পরই এভাবে নৌকা বাদাইল করা থাকে। আপনারা চাইলে এখান থেকে নৌকা ভাড়াও নিতে পারেন, ঘুরতে পারেন, অত্যন্ত নিরাপদ একটা স্থান, ঠিক আছে? আর এখানে যে দেখতে পারতেছেন কত সুন্দর নৌকা, এই সিনারিটা আমার অনেক ভালো লাগছে। কিছুটা রাস্তা পর পরই এভাবে নৌকা বাদাই করা আছে, ঠিক আছে? সো আপনারা দেখতে পারেন, এখানে আসা খুব ভালো লাগবে। আমার সাথে এখানে স্থানীয় এক আঙ্কেল আছে, তো এই আঙ্কেলের সাথে কথা বলবো, আপনারা সবাই আমার সাথেই থাকেন। আঙ্কেল কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কি স্থানীয়?
জি।
আঙ্কেল, এখানে যে এইভাবে লোকজন আসে, আপনারা কি কোনো প্রবলেম হয়?
না না, এখানে লোকজন আসে, আমাদের আরো আমোদ ফুর্তিও বাড়ে, এই চিন্তা শক্তি দূর হয়, ভালো মন্দ যাচাই বাছাই হয়, চলাফেরার দিক দিয়ে আরাম আছে, সব দিকে অটো।
এখানে যে আপনার অনেক বহিরাগত ছেলে মেয়েরা আসে, তাদের কি কোনো সমস্যা হয় নিরাপত্তার?
না না না, কোনো সমস্যা নাই, তারাও কোনো সমস্যা করতে পারে না। এখানে মানুষ আধুনিকভাবে চলাফেরা করে, যার মতে মতেই স্বাধীনভাবে চলতে পারে, কোনো অসুবিধা হয় না।
তাহলে কি আমাদের মতে কি এই যে ভিডিওটা দর্শকে দেখার পর কি এখানে সবাই আসতো মির্জাপুর গ্রাম উত্তর চর থেকে, তাই না?
জি
দক্ষিণ চর, সরি দক্ষিণ চর থেকে এখানে আসতো।
জি জি, আসলে তো ভালোই হয়, তারা ঘোরাফেরা করে দেখে গেল এলাকাটা কেমন সৌন্দর্য, একজন মানে বুক করতে ইচ্ছা করে। হম, এলাকাটা নিরাপদ আছে
আচ্ছা আঙ্কেল, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগবে, অন্য একদিন আবার দেখা হইব, ঠিক আছে? তো আজকে এই মুহূর্তে আসি, আর আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা ভিডিওটা দেখবো তারা যে এখানে মির্জাপুর গ্রামে উত্তর চর থেকে, সরি দক্ষিণ চর থেকে যে ঘুরতে আসে, এই জন্য কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ। দক্ষিণ চর দর্শক ভাইয়েরা, আপনারা এই যে দক্ষিণ চরটেকি বেরি বা নদীর ঘাটে বেরি বাঁধ দেখবার জন্য সবাই আসবেন। এখানে ভালোভাবে যাচাই বাছাই করা হয়, মানুষের চলাফেরা খুব শান্তিতেই আছে, কোনো অসুবিধা হয় না, আপনারা আসতে পারেন।
তো দর্শক আপনারা তো দেখতেই পারতেছেন এখানে অনেক দর্শক আছে আর এখানে অনেক নিরাপদ, ঠিক আছে? তো আপনারা এখানে ঘুরলে ঘুরতে আসতে পারেন, যেখান থেকে আসেন আপনারা ছেলে মেয়ে সবাই আসতে পারবেন, একদম নিরাপদ আছে স্থানটা। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, আমি আরো গুলো আপনাদেরকে দেখাইতেছি।
ধরেন এই।
আরে কথা না।